গাজীপুরে পুলিশের অভিযানে ফুটপাত দখলমুক্ত হলেও গ্রেফতার হয়নি চাঁদাবাজরা। গাজীপুর মহানগরী সদরে অভিযান পরিচালনা করে অনেকাংশে ফুটপাত দখলমুক্ত করলেও ফুটপাতে দোকানের বিট বসিয়ে চাঁদাবাজির সাথে জড়িত কাউকে আইনের আওতায় আনা হয়নি। এর কারণে দ্রুত চাঁদাবাজদের গ্রেফতারের দাবি স্থানীয়দের। জানা যায়, গাজীপুর জেলা শহরের ফুটপাত দখল এবং জয়দেবপুর রেল ক্রসিং সংলগ্ন রেললাইন ঘেঁষে প্রতিদিন অবৈধভাবে ভাসমান দোকানপাট বসিয়ে ব্যবসা চালিয়ে দেদারসে চাঁদাবাজি করে আসছিল একটি চক্র। এতে সাধারণ মানুষের চলাচলে সমস্যা সহ যানজট সৃষ্টি হতো। এই অবস্থায় ফুটপাত থেকে অবৈধ দোকানপাট সরিয়ে দিতে অভিযান পরিচালনা করে পুলিশ। তবে পুলিশের অভিযানের খবর পেয়ে আগে ভাগেই সেসব দোকান সরিয়ে নিয়ে যান ব্যবসায়ীরা। কিছু সময় পর পুলিশ চলে গেলে ফের ফুটপাত দখলে নেন ব্যবসায়ীরা। গত রোববার বিকালে জেলা শহরের ফুটপাত এবং জয়দেবপুর রেল ক্রসিং সংলগ্ন রেললাইন এলাকা পরিদর্শন করেন গাজীপুর মহানগর পুলিশ কমিশনার ডক্টর নাজমুল করিম খান। এরপর ফুটপাত দখলমুক্ত করতে জিএমপির অপরাধ উত্তর বিভাগের ডিসি রিয়াজ উদ্দিন, এডিসি রবিউল ইসলামের নেতৃত্বে সদর জোনের সহকারী পুলিশ কমিশনার দিন ই আলমের নিরলস প্রচেষ্টায় একাধিকবার অভিযান পরিচালনা করে অনেকাংশে ফুটপাত দখলমুক্ত করে প্রশংসিত হয়েছেন। কিন্তু ফুটপাতে দোকানের বিট বসিয়ে চাঁদাবাজির সাথে জড়িত কাউকে আইনের আওতায় আনা হয়নি। ইতিপূর্বে অনেকবার অভিযান পরিচালনা করলেও কিছুদিন পর থেকেই চাঁদাবাজরা দোকান বসিয়ে পুনরায় চাঁদাবাজি করা শুরু করে। চাঁদাবাজদের গ্রেফতারের বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর থানার অফিসার ইনচার্জ মেহেদী হাসান বলেন,
আচ্ছা দেখেন, আমি সদ্য জয়েন করছি গত মাসের 9 তারিখে। ইতিপূর্বে কিছুদিন আগে মাননীয় পুলিশ কমিশনার মহোদয় স্যারের নেতৃত্বে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এই ফুটপাত দখলমুক্ত করার জন্য একটি অভিযান পরিচালনা করেন। সেই ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়ত এই অভিযান পরিচালনা করছি এবং আমাদের সাথে স্থানীয় জনগণ, বাজার কমিটির লোকজন এবং স্থানীয় সাংবাদিকগণ আমাদের সহায়তা করছে। অচিরেই এই হয়তো ফুটপাত পুরো এখনও দখলমুক্ত হয় নাই, তবে বেশ খানিক হয়ে গেছে। আর ইনশাল্লাহ এটা খুব অচিরে পুরোপুরি ঠিক হয়ে যাবে এবং দখলমুক্ত হবে। আর এই যে বিটের কথা বলছেন যে বিট বা এই আশায় বিষয়, এই বিষয়ে আমার কোনো মানে এখনো পর্যন্ত আমার কাছে এই ধরনের কোনো আশা নাই কেউ বিট দিয়ে এখনো চালাচ্ছে কিনা। এইটা আমার জানা মতে আমার থানা থেকে এই ধরনের বিট দিয়ে কেউ চালাচ্ছে বলে আমার মনে হয় না। তবে যদি কোনো লোকজন বা কেউ যদি বিট দিয়ে এরকম চালায়, আমি এটা আমার কাছে কোনো লিখিত অভিযোগ যদি আসে, আমি আমার উদ্যোগ থেকে অবৈধ করে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।